শনিবার রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারের এক্সপো ভিলেজে অনুষ্ঠিত হয় স্টামফোর্ড ইউনিভার্সিটি Bangladesh এর সমাবর্তন অনুষ্ঠান। বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের সদস্য ও শিক্ষক, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান, সদস্য, উপাচার্য ও উপ উপাচার্যরা সমাবর্তন অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্বপ্ন, পরিশ্রম ও মানবিকতার মাধ্যমে আগামীর Bangladesh গড়তে তরুণদের প্রতি আহ্বান জানিয়ে বলেন,
পরিশ্রম লাগবে, ডিসিপ্লিন আর পরিশ্রম। আমি একদম মোটামুটি একটা দায়িত্ব নিয়েছি, আমি অর্থমন্ত্রণালয়ের দায়িত্ব। দেশে যেরকম অবস্থা হয়েছে, এটা অনেকটা ইনডিসিপ্লিন, করাপশন এবং অতএব শৃঙ্খলা আর পরিশ্রমটা দরকার। আর সবচেয়ে হলো তোমাদের জন্য আমি শেষ কথা বলি, আপনার তোমাদের স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখা মানে কি? স্বপ্নের পোলাও খাওয়ার মতো না, বুঝতে পারবে। আপনার স্বপ্ন দেখবে কি ভবিষ্যতে আমি কী করবো, এন্টারপ্রেনিউরশিপ, আমি কি কাজ করবো, ব্যবসা হোক, প্রশাসন হোক, বা মাইক্রোবায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, তোমরা দেখবে তোমরা কীভাবে ইনোভেট করতে পারো।
অনুষ্ঠানে সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন,
আমরা কেউ বাক্সের বাইরে বের হয়ে চিন্তা করি না, কিন্তু সবাই চাই দেশটা বদলে যায়। সবাই তদবির করি, আমাকে এখানে পোস্টিং দেন, আমাকে ওখানে পোস্টিং দেন। সবাই তদবির করি, আমাকে প্রমোশন দেন। এমনকি বিশ্ববিদ্যালয় থেকেও এরকম তদবির আমরা শুনি। কিন্তু আবার আমরা সবাই চাই সবকিছু নিয়মে পড়ে যাক, সবকিছু নিয়মের মধ্যে চলুক। দুটো একসাথে হবে না। যখন আমি পরিবর্তিত দেশ চাইব, তখন আমার নিজেকেও পরিবর্তিত হতে হবে।
এছাড়াও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিশেষ এই অনুষ্ঠানে উচ্ছ্বাস এবং আনন্দের সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন।
এটা আমার সেকেন্ড কনভোকেশন, আমি মাস্টার্সের জন্য আজকে এই সেকেন্ড টাইম নিলাম, ভালো লাগছে।
এটার প্রাপ্তিটার পিছনে যারা ছিলেন আমার বাবা মা অবশ্যই, এবং শিক্ষার্থীবৃন্দ যারা আমার সহপাঠী তারা আমার অনেক সহযোগী, আর আমার অবশ্যই শ্রদ্ধেয় শিক্ষকগণ, তাদের জন্য আজকে এত দূর আসতে পেরেছি।
মানুষের জীবনে এটা বলা হয় যে অফিসিয়ালি গ্রাজুয়েট যেটা আর কি। আজকে আমরা মানে এই ফিলিংসটাই আলাদা, প্রত্যেকটা মানুষের জীবনে তো এই দিনটা আসে যারা গ্রাজুয়েশন করে। তো আমাদের প্রায় 10 বছর পর এটা হলো।
আজকে আমার এই অনুভূতি আকাশ ছোঁয়া, স্বপ্নের আরেক ধাপ এগিয়ে গেলাম। আজকের এই অনুভূতি এক ভাষায় প্রকাশ করার মতো না, এক কথায় প্রকাশ করার মতো না। খুবই আনন্দিত, আল্লাহর অশেষ রহমত।
সমাবর্তন ২০২৫-এ ৫টি অনুষদ ও ১৪টি বিভাগ থেকে মোট ১,৪০৭ জন স্নাতককে ডিগ্রি দেয়া হয়। সর্বোচ্চ সিজিপিএ অর্জনের জন্য ১০ শিক্ষার্থীকে চ্যান্সেলর স্বর্ণপদক এবং আরও ৪০ জনকে ভাইস চ্যান্সেলর স্বর্ণপদক দেয়া হয়।